আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো রুইতন ডিজাইন, কর্ণফুলী ডিজাইন বলে এই ডিজাইনটাকে। এটা আপনার দরজা তিন ফিট বাই সাত ফিট। এর দরজার মধ্যে আমরা কি মাল দিয়ে কাজ করেছি সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। কোন কোম্পানির মাল দিয়ে কাজ করেছি সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাজটা করেছি আমরা। মধ্যে তারা স্টার ডিজাইন, উপর দিয়ে রুইতন ক্রস। এই ডিজাইনটার নাম হচ্ছে আপনার কর্ণফুলী দরজা। আর এটার মধ্যে আমরা বিএসআরএম কোম্পানির চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, আর ভিতরে চার মিলি থ্রি ফোর পাতি দিয়ে ডিজাইনটা তৈরি করেছি। তারপর আমরা সিট কাটিং করে বাঁশ দিয়ে তারপর লাগিয়েছি। আর এটার মধ্যে ভিতরে বাহিরে আমরা সিটকারি আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত সিটকারি। এই এরকম ডিজাইনের দরজা আপনারা বাড়িতে লাগাতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা ভিতরে বাহিরে সিটকারি দুনো দিক দিয়ে লাগানো আছে। আর ভিতরের বক্সটা হচ্ছে আপনার এক ইঞ্চি অ্যাঙ্গেলের মোটা বক্স, আর আউট ফ্রেম হচ্ছে আপনার দেড় ইঞ্চি অ্যাঙ্গেলের চার মিলি বিএসআরএম কোম্পানির। আর প্লেন সিট হচ্ছে আপনার বিশ গাজা প্লেন সিট। এরকম ডিজাইনে এরকম মডেলে যদি এরকম কোয়ালিটির মাল দিয়ে তৈরি করতে চান তাহলে এটার স্কোয়ার ফুট পড়বে চারশো টাকা স্কোয়ার ফুট। এটার স্কোয়ার ফুট পড়বে চারশো টাকা স্কোয়ার ফুট। আপনাদের আরেকটা ভিডিওতে আপনাদের ভিতরের ডিজাইনটা দেখাবো, বাইরের ডিজাইন। এটা রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আপনারা এরকম ডিজাইনে মাল তৈরি করতে পারেন। আর এদিক দিয়ে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে আমরা বাঁশ দেওয়ার পূর্বে গ্যাপটা রেখেছি, অনেক সঠিকভাবে কাজটা করেছি আমরা। আর জ্বালাইয়ের সম্পূর্ণ অনেক সঠিকভাবে জ্বালাই যে জায়গায় জায়গায় দেওয়া আছে। আর যদি কথা বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় যে কোনো সময় কল দিবেন, সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ডিজাইন যে কোনো মডেলের মাল তৈরি করে দেব। আসসালামু আলাইকুম।